ISF এর সঙ্গে আমাদের কোনো বোঝাপড়া এখনো হয়নি। যদি ISF আন্তরিক থাকে বোঝাপড়ার জন্য, তখন যে আলোচনা হয়ে নির্দিষ্ট হবে নিশ্চয়ই সাংবাদিকদের আমরা জানাবো, আপনার মিডিয়াকেও জানাবো। আমার বক্তব্য হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে যে গ্রেপ্তারটা করেছে, যেই চার্জের ভিত্তিতে গ্রেপ্তার করেছে, সেই চার্জ অনেক পুরনো, তাকে আগে গ্রেপ্তার করতে পারেনি। অর্থাৎ গণতান্ত্রিক বিধি ব্যবস্থা তাকে তড়তে চাইছে, তাকে ভাঙতে চাইছে। তাই নির্বাচনী বিধি চালু হওয়ার পর মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করাটা এটা রীতিসম্মত কিনা প্রশ্ন আছে। কোনো মন্ত্রীর ভাইয়ের বাড়িতে যদি 5 দিন, 7 দিন, 10 দিন ধরে ইনভেস্টিগেশন হয়, সেটা কি পেল তা না জেনে মন্তব্য করা যায় না। কিন্তু একটা মন্তব্য করা যায় যে এত রেইড হচ্ছে কেন, তাহলে ক্যা ডাল মে কুছ কালা হয়? কারণ নির্বাচন চলবে 1 মার্চ পর্যন্ত, আর 1 জুন পর্যন্ত, সরি 1 জুন পর্যন্ত। আর শুরু হচ্ছে কবে? 19শে এপ্রিল। 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত চলবে। ফলে সময় আছে, একটা ফেজে নির্বাচন হচ্ছে না, 7টা ফেজে নির্বাচন হচ্ছে। ফলে নিশ্চয়ই নির্বাচনী প্রচার কাজ করতে পারে, এই সময় হাতে রেখেই আমাদের বোঝাপড়া চূড়ান্ত হবে। তারও আগে ছিল বিইউএলএফ, ইউএলএফ, তারপর সব পথ পরিক্রমা করে বামফ্রন্ট গড়ে উঠেছে। স্বাভাবিকভাবেই আমাদের এরকম খেপে খেপে প্রার্থী ঘোষণা করতে হচ্ছে। আর দেশের যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি আছে, তাতে আমরা লক্ষ্য করে দেখছি যে একটা স্বৈরাচারী প্রবণতা দিল্লির কেন্দ্রের সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে। তারা এমনভাবে পদক্ষেপ গ্রহণ করছে যেন they can do and undo anything. এটা ভারতে গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে সুস্থ নয়। যদি কেউ দোষী বলে প্রমাণিত হয় বা কোনো দুর্নীতির সঙ্গে সম্পর্ক আছে বলে প্রমাণিত হয়, সেটা যদি আগে হয়ে থাকে, অনেক আগে হয়ে থাকে, তাহলে নির্বাচনী বিধি চালু হওয়ার পর নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে যখন প্রশাসন তার কাজকর্ম করতে হয়, সেখানে দুম করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে যাওয়া যায় না, উচিত না। এটা কখনো গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাই মিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবেতে ধরল, তার দোষ এখনো প্রমাণিত হয়নি। দোষ প্রমাণিত নিশ্চয়ই যদি হয় সে পরের ব্যাপার, কিন্তু যেই যেই চার্জগুলো বলা হয়েছে তার অনেক আগে, বোধহয় 15 মাস আগে বা 12 মাস আগে তার মন্ত্রিসভার উপ মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে তারপরেই তাকেও গ্রেপ্তার করা যেতে পারত, তাহলে এই কথা বলতাম না। 5 মাস আগে গ্রেপ্তার করতে পারত, আজকে এই কথা বলতে হতো না। এটা ভারতীয় গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অশনি সংকেত, আমরা এটাকে সমর্থন করতে পারছি না। আর যেভাবে কথাবার্তা বলা হচ্ছে তাতে মনে হচ্ছে দেশে গণতান্ত্রিক ব্যবস্থাটা বোধহয় কাজ করছে না। অন্যদিকে বারে বারে আমাদের রাজ্যে দুর্নীতির ব্যাপারে যে কিছু কথা বলছে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বারে বারে। এই তো আপনাদের চ্যানেলগুলো তো দেখিয়েছে, কালকে প্রিন্ট মিডিয়ায় নিশ্চয়ই প্রকাশিত হবে, বা ইন বিটুইন যে ডিজিটাল যে এডিশন আছে তাতে দেখানো হয়েছে যে একজন মন্ত্রীর ঘর থেকে যা ডিক্লেয়ার করেছে 41 লক্ষ টাকা এবং বিভিন্ন নথি পাওয়া গেছে, যার থেকে প্রমাণ করা যায় বা যার থেকে সন্দেহ হয়, প্রমাণ করা তো পরের কথা, সেটা সন্দেহ করা যায় এর সঙ্গে তিনি যুক্ত আছেন, মন্ত্রিসভার সদস্য। এসব যদি ঘটনা ঘটছে তাহলে যে অ্যাকশন কেন্দ্রের সরকারের পক্ষ থেকে যে অ্যাকশন নেওয়ার প্রয়োজন তা তো অ্যাকশন হচ্ছে না।
ওই যে ডবল স্ট্যান্ডার্ড কখনোই থাকা উচিত না, কিন্তু ডবল স্ট্যান্ডার্ড থাকবে আমরা জানি, কারণ বাইরানি পলিটিক্স করবার জন্য তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বোঝাপড়া রাখতে হবে, আর বোঝাপড়া রাখবার জন্যই ডবল স্ট্যান্ডার্ড হচ্ছে। আমরা এ ধরনের কেন্দ্রের বিজেপি সরকারের নীতির আমরা তীব্র প্রতিবাদ করি, এই হচ্ছে কথা। আর যে ঘটনা ঘটে গেল গার্ডেন রিচে, অকল্পনীয়। 11টা মানুষ তারা তাদের জীবন দিতে হলো। কে দায়ী? কোন সংস্থা দায়ী এই 11টা জীবনের জন্য? এই জীবন তো যাওয়ার কথা না, গেল কেন? কিভাবে কি করা হচ্ছে? ক্যালকাটা কর্পোরেশন, কোন কলকাতা কর্পোরেশন? যে কলকাতা কর্পোরেশনে সিআর দাস, সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষ বসু তারা পদ অলঙ্কৃত করেছেন, সেই কলকাতা কর্পোরেশনে আরো কি হবে তা নাকি অপেক্ষা করছে বলছে। আপনারাই সংবাদ মাধ্যমে দেখাচ্ছেন আরো কি ঘটবে কে জানে, কবে কি ঘটবে। এটা ভয়ঙ্কর ব্যাপার। এগুলো হয় কি করে? পয়সা দিলেই সব কাজ হয়ে যায়? এগুলো দেখা উচিত। এটা দায় এবং দায়িত্ব কলকাতা কর্পোরেশনের, একই সঙ্গে প্রশাসনের এবং রাজ্য সরকারের। এগুলো হেলাফেলা করা উচিত না, মানুষের জীবন নিয়ে এভাবে খেলা উচিত না।